নমস্কার, আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। তোমাদের কি মনে হয় যে এই এত বড় দুনিয়াটাতে সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ লাক্সারি জিনিসটা কি? তোমার কি মনে হয়? Rolls Royce, White House, otherwise anything, তোমার কিটা মনে হয় যে সবচেয়ে লাক্সারি? সবচেয়ে লাক্সারি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর অগস্ট মাসে দাঁড়িয়ে আমি বলতে পারি যে সবচেয়ে লাক্সারি হচ্ছে privacy. এখনকার দিনে privacy হচ্ছে সবচেয়ে বড় লাক্সারি, যেটা কোটিপতিরাও এখন সেফলি ওটাকে রাখতে পারছে না, নিজেদের privacy টাকে মেনটেন করতে পারছে না, ওটা দুনিয়ার কাছে ডিসক্লোজ হয়ে যাচ্ছে। তো privacy ডিসক্লোজ হয়ে গেলে কি আমাদের কোনো ক্ষতি আছে? ক্ষতি অবশ্যই হচ্ছে। কোন জায়গাটায় ক্ষতি হচ্ছে আমরা এই ভিডিওতে পরবর্তীতে জানতে পারবো যে privacy টা কেন ইম্পর্টেন্ট আমাদের লাইফে। এই সোশ্যাল মিডিয়া বর্তমানে যেরকম বরদান হয়ে এসেছে, সেরকম আমাদের জীবনে অভিশাপও হয়ে এসেছে এই সোশ্যাল মিডিয়া। তো আমরা কিভাবে নিজের privacy টাকে মেনটেন করতে পারবো বা এই privacy জিনিসটা কি, সেটা কেন আমাদের লাইফে ইম্পর্টেন্ট এবং আমরা কেন মেনটেন করতে পারছি না, এই privacy র উপরেই আমরা আজকে একটু আলোচনা করব। দেখুন, এখনকার দিনে যখন কেউ স্বাভাবিক একটা মানুষ আগেকার দিনে বিয়ে করলে কিরকম বিয়ে করতো, যে তাদের সে যদি হিন্দু হয়ে থাকে, সে যদি মুসলিম হয়ে থাকে, সে যদি খ্রিস্টান হয়ে থাকে, সে যে কোনো ধর্মেরই হয়ে থাক না কেন, তাদের রিচুয়ালস অনুযায়ী সেটা বিবাহটা হতো। কিন্তু এখন কি হচ্ছে, এখন অ্যাস্থেটিক্স শোকেস করতে গিয়ে সমাজের, সোসাইটির কাছে, ফ্রেন্ড সার্কেলের কাছে, অল ওভার ওয়ার্ল্ডের কাছে শোকেস করতে গিয়ে যে হ্যাঁ আমি এই এই জিনিসগুলো মেনটেন করছি, আমি এখন ট্রেন্ডের সঙ্গে চলছি, এইসব জিনিসগুলো দেখাতে গিয়ে তারা নিজেদের লাইফের যে privacy টাকে রয়েছে ওটাকে ডিসক্লোজ করছে। কিভাবে ডিসক্লোজ করছে? ধরুন একটা মেয়ের বিয়ে, তো সে মেয়েটা দুটো কাজ করতে পারে, হয় সে তার পার্সোনাল ফ্যামিলি মেম্বার এবং তার পার্সোনাল রিলেশনশিপের মধ্যে তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যতজন রয়েছে সে তাদেরকে ডাকতে পারে এবং খুবই সিম্পলিসিটির সঙ্গে বিয়েটা করতে পারে। অথবা দ্বিতীয় কাজটা কি করতে পারে, সে অল ওভার তার পরিচয় যতজন আছে, তাদের পরিচয় যতজন আছে, সে সমস্ত সোসাইটিকে ইনভাইট করলো তার বিয়েতে এবং শোকেস করলো যে আমি এত এত জুয়েলারি পরেছি, আমার এই এইভাবে আমার ডেকোরেশন হচ্ছে, এত বড় পার্টি আমার অর্গানাইজ করেছে, আমার ওয়েডিং, আমার প্রি ওয়েডিং, ইয়া ফের এভরিথিং, আমি সেগুলো ডিটেলসে যেতে চাই না। তো সে এই কাজটা করতে পারে। সো সে দুটো জিনিস করতে পারে, সে রিলসে গিয়ে দেখাতে পারে যে আমার রিলসটা কেন পারফেক্ট হচ্ছে না, আমাকে রিলসে পারফেক্ট, রিলসের জন্য পারফেক্ট মেকার চাই, রিলসের জন্য পারফেক্ট প্রোডাকশন হাউস চাই যারা রিলটাকে প্রিপেয়ার করবে, তারপর আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবো, শোকেস করবো, everything everything A to Z blah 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 everything আমরা করতে পারি। আর দ্বিতীয় জিনিসটা কি করতে পারি আমরা, সাইলেন্টলি যতটা কমফোর্টেবল, যে জিনিসটাতে আমি কমফোর্টেবল, যে ড্রেসটাতে আমি কমফোর্টেবল, যে খাবারটাতে আমি কমফোর্টেবল, যে মানুষগুলোর সামনে আমি কমফোর্টেবল, আমি তার সামনে বিয়েটা কমপ্লিট করতে পারি, এই কাজটা আমি করতে পারি।
ধরুন আপনি গাড়ি কিনলেন, ঠিক আছে, কোন গাড়িটা কিনলেন? সুজুকি কিনলেন, মারুতি সুজুকি, পাঁচ থেকে দশ লাখ টাকার, এবং আপনি ওটা ফেসবুকে পোস্ট দিলেন। তো আপনাকে বা আমাকে রেডি থাকতে হবে নেগেটিভিটিকে অ্যাবজর্ব করার ক্ষমতার সঙ্গে, অ্যান্টিবডি তৈরি করতে হবে আমাদেরকে নেগেটিভিটিকে অ্যাবজর্ব করার জন্য। কারণ আপনি যখন কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, তো পোস্ট করার সঙ্গে আপনাকে দুটো জিনিসের জন্য প্রিপেয়ার থাকতে হবে। এক, যেগুলো পজিটিভ আপনার ইনপুট আসবে, পজিটিভ ইনপুট যেগুলো আসবে সেগুলোকে আপনাকে নিতে হবে, এবং নেগেটিভ ইনপুট যেগুলো আসবে ওগুলোকেও আপনাকে নিতে হবে। দুটোর জন্য প্রিপেয়ার থাকতে হবে। আদারওয়াইজ আপনি দুটোকেই নিতে পারেন, আদারওয়াইজ আপনাকে দুটোই কোনোটাকেই আপনি পার্সোনালি নেবেন না, এমন ভাবে মেন্টালি আপনাকে প্রিপেয়ার থাকতে হবে। সোশ্যাল মিডিয়াতে যখন কেউ পোস্ট করছেন তখন দেখবেন যে কেউ হয়তো অডি পোস্ট করেছে, তখন কেউ নিচে কমেন্ট করছে যে তোর বন্ধুটা তোরই ক্লাসমেটে পড়তো কিন্তু সে অডি নিয়েছে আর তুই মারুতি সুজুকি কিনেছিস। এটা কম্প্যারিজনের একটা ব্যাপার চলে আসছে এই ক্ষেত্রে। এই ক্ষেত্রে আপনি ডিমোটিভেট ফিল করতে পারেন, আপনি স্যাড ফিল করতে পারেন, কিন্তু আমি বলবো যে কোনো কিছুই যত যতক্ষণ ওটা আপনার কাছে privacy র মধ্যে রয়েছে না, ততক্ষণ ওটা আপনার কাছে একটা কোহিনুরের মতো একটা জিনিস রয়েছে যে privacy, আমি privacy টাকে মেনটেন করে রাখতে পেরেছি। আপনি রিলেশনশিপে আছে, privacy মেনটেন করুন, আপনি ভালো গাড়ি কিনেছেন privacy মেনটেন করুন, আপনি বিয়ে করছেন privacy মেনটেন করুন, আপনি কোথাও অ্যাসেট কিনেছেন, জায়গা জমি বাড়ি কিছুই কিনেছেন privacy মেনটেন করুন, এভরিথিং যতটা সম্ভব privacy মেনটেন করার চেষ্টা করুন। আমি এটা তখনই বলছি কারণ দু একটা ব্যাপারে, ছোট ছোট দু একটা ব্যাপারে আমি নোটিস করেছি যে privacy টাকে মেনটেন করা মোস্ট ইম্পর্টেন্ট। কারণ এই ক্ষেত্রে আপনার লাইফেও কোনো না কোনো এক্সপিরিয়েন্স আপনার অবশ্যই হয়ে থাকবে। তো আপনি কমেন্ট সেকশনে আমাকে জানান যে privacy টা কেন ইম্পর্টেন্ট আপনার লাইফে, কিভাবে ইম্পর্টেন্ট আপনার লাইফে। আপনি সেটা যদি আমাকে কমেন্ট সেকশনে জানান তবে আমি জানতে পারবো যে privacy টা কতখানি আপনার জীবনে ভ্যালু অ্যাড করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও আপনি কোন টপিকের উপর চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, এবং আপনি যদি আমার এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নিন। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।